Good morning everyone, welcome back to my channel. কি সকালবেলা না মহা পাপ করে ফেলেছি। কি পাপ বলুন তো, দেরি করে ঘুম থেকে উঠেছি। আগে মেকআপ ভিডিও শুট করে কমপ্লিট হয়েছে একটার সময়, মেকআপ তুলে সমস্ত গুছিয়ে গেছে, শুতে করতে দুটো বেজে গেছে। ব্যাস আমি ভাবলাম যে সকালবেলা ঘুম থেকে উঠবো, চোখ খুলেছে তা আমার মায়ের ফোনে, মা ফোন করেছে আটটা আটটা পাঁচ। মানে আমি তখন উঠে কি করবো, কোন দিকে কি করবো, দিয়ে সোজা কাল রাত থেকে সারা রাত কারেন্ট ছিল না। এবার পাম্প চাল, এবার ধরুন জলও না থাকতে পারে, আমি সোজা গিয়ে আগে ট্যাঙ্কে মানে জল ভর্তি করছি, কারণ সবাই স্নান করবে সেই সময় সময়টা আমি মা এবার নিচে গিয়ে কোনো রকম ঝাড় ফাঁড় দিয়ে মুছে তারপরে স্নান করে ভালো করে ফ্রেশ ফ্রেশ হয়ে তারপরে পুজো করেছি। কিন্তু সকালে শুরুটা ছিল সেরকমভাবে ভালো হয়নি। সকালবেলা মায়ের ফোন এলো, আবার একটা ছোটোখাটো অ্যাক্সিডেন্ট হয়ে গেছে। কীরকম বলুন তো, ওই বাবা উঠোনে ছিল আর আমাদের পাশেই যে একটা শিউলি গাছের তলায় একটা স্ল্যাব ছিল, সেই স্ল্যাবটা কোনো রকমে ধসে গিয়ে বাবার পায়ে পড়েছে, যে পা পুরো একদম ঢোল, হাঁটতে চলতে সেরকমভাবে পারছে না। কি করবো কিছু খুঁজে পাচ্ছি। মিস্টার মুখার্জি আজকে থাকতো আমি আজকে বেরিয়ে যেতাম আরামবাগ। বললো যে আমার পিসি, বুড়ো পিসি সামনেই আছে, পুরো পিসিকে ডেকেছে, এক দুদিন হয়তো থাকবে, দেখবে। আর ওরই মধ্যে বাবা যদি এক্স রেটা করিয়ে নেয়, পিসি পিসিমশাই হয়তো নিয়ে যাবে, এক্স রেটা করিয়ে নিয়ে পায়ের হাড়টা ভেঙেছে কিনা দেখবে। যদি হাড় না ভেঙে থাকে তাহলে হয়তো দু তিন দিন চার দিনের মধ্যে এমনি ঠিক হয়ে যাবে, কিন্তু হাড় ভাঙলে তখন একটা চাপ আছে। তো এই সকালটা একদমই শুরুটা ভালো হলো না, বিচ্ছিরি। একে তো চারিদিকে এরকম মন মেজাজ খারাপ। এখানে আরজি করের বিচার চেয়েছে তো মানুষের গলা ফেটে যাচ্ছে, কিন্তু কোনো বিচারই পাওয়া যাচ্ছে না। কত মানুষের প্রাণ যাচ্ছে, শুধু বাংলাদেশও নয় ত্রিপুরার এখানেও হয়েছে শুনলাম, বাংলাদেশ ত্রিপুরা এইসব সাইড নাকি বন্যায় ভেসে যাচ্ছে, কত মানুষের প্রাণ যাচ্ছে, এই সমস্ত খবর। তার উপরে আবার নিজেদের এই খবর আর ভালো লাগছে না, ডিভ্যাস্টেটেড বলে না সেরকম মানে সিচুয়েশন, জঘন্য। দু হাজার চব্বিশটার মতো মানে জঘন্য সময় যেন কারোর জীবনে না আসে। আজকে তো শনিবার, নদীরানির তার উপরে এক্সাম শেষ হয়ে গেছে, কি খাবি ব্রেকফাস্টে বল, সেই থেকে জিজ্ঞাসা করছি যে না পাউরুটি খেতে হবে, পাউরুটি খেলে গ্যাস হবে, সুজি খা একটু,
মানে কি?
সুজির একটু স্যান্ডউইচ করে দিচ্ছি সুজির।
সুজি বা চিড়ের পোলাও কোনোটাতেই রাজি করাতে পারলাম না, শেষ পর্যন্ত রাজি হলো কি বলুন তো, মুড়িতে। তাতেও আবার একটু বেসন বড়া ভেজে দিতে হবে। এই হচ্ছে বাঙালি, আর কি বলবো। তো একটু পেঁয়াজি ভাজছি, সবাই খাবে, আমিও খাবো। আর মুড়ি খেতে আমারও ইচ্ছা করছিল কদিন ধরে, নদী যখন বললো মুড়ি খাবো, তাহলে আমি বললাম ঠিক আছে তাহলে আমিও খেয়ে নেবো। টমেটো, ধনেপাতা, কাঁচা লঙ্কা, ডাল সেদ্ধ দিয়ে মুড়ি মেখে সাইডে এই পেঁয়াজিগুলো কামড়ে কামড়ে খেতে কী যে ভালো লাগে। কিন্তু কাঁচা লঙ্কা দিতে পারবো না, নদী থাকবে, একটা দুটো কাঁচা লঙ্কা গেলেই উ আ করে অস্থির করবে। তো ওর জন্যই যখন বানানো, কাঁচা লঙ্কাটা স্কিপ করে যাচ্ছি, এমনি প্লেন কালো জিরে আর পেঁয়াজ দিয়ে পেঁয়াজিটা ভাজছি। আর ওদিকে মাও অপেক্ষা করে বসে আছে। মা যদিও রুটি খাবে সকালবেলায়, কিন্তু মা বলেছে যে পেঁয়াজি শুধু মুখে খাবো। মানে এই শুধু মুখে পেঁয়াজি চপ খাওয়ার একটা মজাই আলাদা, আর সেটা যদি আবার বাড়িতে ভালো তেলে তৈরি করা হয় তাহলে নির্দ্বিধায় খাওয়া যায়। একে তো বর্ষাকাল, নাহলে আবার পেট খারাপ হওয়ার চান্স থাকে, পেট গুড়গুড় করার চান্স থাকে, অনেক কিছু প্রবলেম হয়।
গিন্নিমা পেঁয়াজি ধরো। আচ্ছা এখানে আমার কচু আর ঘ্যাঁচুর তরকারি রেডি হয়ে গেছে, কচু আলু টমেটো দিয়ে তরকারি। ভালো লাগে কচুর তরকারি?
হেভি লাগে। ভীষণ লাল লাল জিনিস ভীষণ পছন্দ করো না? লাল লাল করবে,
কিন্তু ঢেঁড়স ঢেঁড়স পছন্দ করি না, ঢেঁড়সটা আমার পছন্দ না।
ঢেঁড়স করো না? কচুর তরকারি হলে একজন ভীষণ খুশি। হ্যাঁ,
হ্যাঁ,
কচুর তরকারি খাবে সারাক্ষণ ধরে। কচুর ঘ্যাঁট, কচুর তরকারি, কচু মাখা, কচু ভাতে, কচু ভাজা খাও? কচু ভাজা
কচু ভাজা কোনো দিন খাইনি।
দারুণ খেতে, মশলা দিয়ে হয়, লঙ্কার গুঁড়ো দিয়ে কচুগুলোকে একদম পাতলা পাতলা করে কেটে তেলে ভাজা, তার মতো লাগে, পুরো কট কট করে খাওয়া হয়।
ও ওই রকম ভাজা খেয়েছি, চিপস।
চিপসই তো বলছি, নাহলে আবার কীরকম ভাজা। আর ওয়েদারের কথা নতুন করে কি বলবো, কোনো আপডেট নেই। দেখছেন অবস্থা, সারাদিন বৃষ্টি, চারিদিকে জল জমে যাচ্ছে, তাই অবস্থা।
ওই লেহেঙ্গা এটা কি?
চকোস এটা দাদা পাঠিয়েছে আরামবাগ থেকে। এটা কোলে তুলতেই পারছিস না নাকি, এত ভারী? ও দেখাচ্ছ কত হিম্যান। আবার বৃষ্টি শুরু হয়ে গেছে, কয়েক মিনিট বা কয়েক ঘন্টা এরকম স্টপ থাকছে, দিয়ে আবার বৃষ্টি হচ্ছে। এই স্যাটারডে সানডে হলেই কি হয় বলুন তো, কিছুটা ভালো মন্দ আমার বাইরে থেকে খেতে ইচ্ছা করে। আগের সপ্তাহ থেকে এই সপ্তাহ পর্যন্ত বাইরের খাবার খাওয়াই হয়নি। এখন আমি ভাবছিলাম একটা পিৎজা অর্ডার দেবো। আমাদের এখানে যে পিৎজা দেয় বেকানগুলো ফোন করলাম, ফোন ধরলো না, জানি না বৃষ্টির জন্য বন্ধ রেখেছে কিনা, মনে হয় বন্ধ আছে, নাহলে কেউ না কেউ ধরতো। তো আমার এখন চিজ কেক খেতে ইচ্ছে করে। আমার বাড়িতে মানে যা যা ইনগ্রিডিয়েন্ট আছে চিজ কেকের জন্য প্রপার একটা ইনগ্রিডিয়েন্ট দরকার, বাট আমার কাছে যা আছে আমি ওই দিয়েই বানাবো, খারাপ লাগে না খেতে। চিজ কেক বানানোর জন্য ওই ক্রিম চিজটা ডেফিনেটলি দরকার, বাট আমার কাছে ক্রিম চিজ নেই, আমার কাছে স্প্রে একটু শক্ত শক্ত একটু হালকা করে গলিয়ে নিয়ে ওই দিয়েই বানিয়ে নেবো। ভীষণ খেতে ইচ্ছে করছে, আমি নিজেকে রেসিস্ট করতে পারছি না, ওটাই খাবো এখন। যেরকমভাবে বানাতে পারি, যেরকমই খেতে হোক না কেন, ওটাই খাবো আমি।
এটার মধ্যে মিষ্টির জন্য কনডেন্স মিল্ক ইউজ করলে বেশি টেস্টি হয়। আমার কাছে কনডেন্স মিল্ক নেই, তাই চিনি দিচ্ছি অল্টারনেটিভ। আর যে কোনো বিস্কিট গুঁড়ো করে দিতে হয়, আমি এখানে এই নিউট্রিচয়েসের বিস্কিটগুলো দিচ্ছি।
বিস্কিটের গুঁড়ো করছি, হাতে হাতে করেই হয়ে যায়।
বেশিরভাগই ডাইজেস্ট বিস্কিটই ইউজ করা হয়, ডাইজেস্টিভ বিস্কিটই ইউজ করা হয়, ঠিক আছে। আপনার হরলিক্স মরলিক্স যা খুশি ইউজ করতে পারেন, ওরিও দিয়ে দিতে পারেন। আচ্ছা, এরপরে মেল্টেড বাটার দিয়ে ভালো করে একটা সেট করতে হবে ব্যাপারটাকে, যাতে পুরো চিপকে যায়, আম্বুজা সিমেন্টের মতো, ইয়ে টুটেগা নেই ভাইয়া। এরপরে একটা বোলের মধ্যে আমি হাঙ্কার নেবো, মানে জল ঝরানো দই, কোদা বাংলায় যেটাকে বলে। ওই দইটা নেওয়ার পর ওর মধ্যে আমি cream cheese, sorry cream cheese তো আমার কাছে নেই, তাই চিজটাকে আমি একটু হালকা করে গড়িয়ে নিয়ে ভালো করে ওটাকে আমি ইয়ে করে নিয়েছি, ফেটিয়ে নিয়েছি, ঠিক আছে। তো ওটা দিয়ে তারপরে আমি সেট করব।
আচ্ছা, আমার কাছে যেহেতু চিজ স্প্রেড নেই, তাই আমি ডাবল বয়লার যে প্রসেস, সেই প্রসেসে চিজটাকে গলানোর চেষ্টা করছি। বেশ ভালো করে মেল্ট হয়ে গেলে তারপরে আমি সেট করে নেবো এটাকে। আচ্ছা, এটা মোটামুটি সেট হয়ে গেছে, দেখতে পাচ্ছেন। এর ওপরে এই ক্রিমটাকে ঢেলে এবারে ডাবল বয়লার প্রসেসে আমি একটু বয়েল মানে ইয়ে করে নেবো, বেক করে নেবো। আচ্ছা, এটার মধ্যে একটু ফ্লেভার আনার জন্য যে কোনো র্যাসবেরি ফ্যাসবেরি সব অনেক কিছুই তো দেয়, তো আমার কাছে কিছুই নেই আপাতত। আমার কাছে ভ্যানিলা এসেন্স আছে, ওটাই দিয়ে দিচ্ছি। গন্ধ ছাড়বে, মানে টক দইয়ের গন্ধটা বেরোবে, তাও আবার ডিপ ফ্রিজে রেখেছিলাম বলে জমে গেছে, কি জ্বালাতন। এই যে বেরিয়েছে, হুম, এটুকুতেই সুন্দর গন্ধ ছেড়ে গেছে, আর কিচ্ছু দরকার নেই ভাই। এবং বেক করার জন্য বসিয়ে দেবো।
বেকিং এর জন্য আমার এই ইডলি মেকার থেকে ভালো আর কিচ্ছু হতে পারে না। ওপরে যে প্লেটগুলো ছিল এগুলো বের করে নিয়েছি, এরপরে দিয়ে দেবো এর মধ্যে জল। এটা তুলেও জল দেওয়া যায় বা না তুলেও জল দেওয়া যায়, যেহেতু দশ মিনিটের মতো করবো আর বেশি জল দিচ্ছি না, এত জলের দরকার নেই। অন করে দিলাম। এরপরে বসিয়ে দিচ্ছি আমার এই বাটিটা, পরে দিয়ে দেবো এই ঢাকাটা, ব্যাস হয়ে গেল পনেরো মিনিটের জন্য। আচ্ছা আমি খুলে দেখি, টাইম লাগে না, ঠিক আছে? এটাকে রেখে দেবো, এখন ঠান্ডা হলে তারপর ফ্রিজে ঢোকাবো। আচ্ছা দেখিয়ে দিই, আমি বেকনগুলো পিৎজা পেয়ে গেছি। এটা আমাদের লোকাল এখানের পিৎজা বানায়, খারাপ না, বেশ ভালো। এটা সবাই মিলে খাবো। আর এটাতে না আমি একটু এক্সট্রা চিজও দিতে বলেছি, আর ডমিনোজের মতো এত সুন্দর না হলেও চলবে। বাইরে তো সমানে বৃষ্টি হচ্ছে, কিন্তু এখন নদীর ক্যারাটে ক্লাস আছে পাঁচটা থেকে, স্যারও এসে গেছে। উ উফ, তাই আমরা ছাতা ধরো হে দেওড়া করে যাচ্ছি। তুই আজকে কেন ড্রেসটা পরিসটি বল? ক্যারাটের যে ড্রেসটার দড়িটা প্রচণ্ড টাইট, আর স্যার বারবার টাইট করে বেঁধে দেয়, ওই জন্য ও পরবে না। আমি বললাম হালকা করে বেঁধে দিচ্ছি না। কালকে আমরা একটা সারপ্রাইজ ট্রিপে যাচ্ছি, ঠিক আছে? কোথায় যাচ্ছি সেটা কালকে ব্লগে দেখতে পাবেন, আজকে বলবো না। surprise trip মানে surprise trip. আমার আর নদীর ছোট্ট মতো ব্যাগটা, এটাকে গুছিয়ে নিচ্ছি এখন, কারণ ওখানে দেখ কেমন।
আমি বের করছি এক একটা কাজ করে এক একটা দেবো দেবে।
না না না, হ্যালো, দুজনেরই ভাগ্য চমকাচ্ছে। এই যে ওয়ার্ড্রপটা খুলে একটা ডান্স করার মোটিভ আপনারা দেখছেন না, এটা কি করি বলুন তো? কিছুই না, কি নেবো আর কি নেবো না সেটা ভাবতে ভাবতে বেশ কিছু টাইম লাগে। বেশ কিছু গন্ডাকতক জামা বার করি, তার মধ্যে অর্ধেক ঢোকাই অর্ধেক ঢোকাই না। প্রয়োজনে অতিরিক্ত জামা নিয়ে আমাদের স্বভাব এইরকম ভাবা, যদি সামনে কিছু ইভেন্ট চলে আসে বা ধরুন যদি কিছু চলে আসে যার জন্য আমি প্রপার রেডি থাকবো না, তখন কি হবে? তো সেই ভেবে গোটা চারেক আরও জামা কাপড় অ্যাটাচির মধ্যে ঠোসার নাম Mou Mukherjee. যা নেওয়া নেওয়া হয়ে গেছে, আর এটা পরে যাবো। এর থেকে কমফোর্টেবল জিনিস আর হয় না, মানে সিরিয়াসলি এগুলো আমি বেহালা বাজার থেকে কিনেছিলাম, এত সুন্দর, দেখুন পুরো একদম ন্যাকড়ার মতো লাগছে, তাও স্টাইলিশ। আর কি মনে হয় ঘরে নাইটি পরেই বসে আছি। বিশেষ করে যাদের একটু মানে ইরিটেশনের বাতিক আছে আমার মতো, একটু কিছু জামার একটু ফুঁকলেই আমার অসহ্য লেগে যায় সব কিছুতে। তো এটা কোথাও যাওয়ার থেকে ডিফিকাল্ট কাজ কি বলুন তো, কি কি নেবো সেটা ভাবা। আর এই সময় না সব থেকে বেশি কনসেন্ট্রেট করতে হয়, কিছু ফেলে যাচ্ছি না তো, যেটা দরকার সেটা নিয়ে যাচ্ছি তো, আলটিমেটলি সব কিছু গুছিয়ে নিয়ে যেতে পারবো তো। তো এই সমস্ত চিন্তা আমাদের মাথার মধ্যে কুড়ে কুড়ে খায়। ঠিক মতো জিনিসটা নিয়ে যেতে পারলে আবার ঝাড়ও খাবো, বকাও খাবো, সব খাবো। এটা আবার কি হচ্ছে? হ্যাঁ,
লেহেঙ্গা পরেছিলাম নাচছে সেরকম।
তোর বেশ ভালো কোঅর্ডিনেশন হয়েছে, ওপরে এইদিকে দাঁত নেই, এইদিকে দাঁত নেই। লেহেঙ্গা পরে ডান্স করবি, আর এই মাঝখানে দাঁত দুটো কি হবে তাহলে? ও বাবা বাবা। এই যে আমার চিজ কেক অর্ধেকের বেশি খাওয়া হয়ে গেছে দেখুন, এবার বাকি অর্ধেকটাও খেয়ে নেবো। খাবি একটু? ও একদম পছন্দ করে না। বেশ, আহা হা হা হা। কালকে যা যা পরে বেরোবো সব এখানে আমি জড়ো করে রেখে দিয়েছি একসাথে, যাতে ঝামেলা না হয়, খুঁজতে না হয়। কিছু নাই, জিন্স আর এই টপটা পরে বেরিয়ে যাবো। ওইটা পরলাম না, ওটা নিয়ে নিয়েছি ব্যাগে। একটা অদ্ভুত সিরিজ দেখছি, এপি ও এটা হরের থার্সডে না টিউসডে কি একটা আছে যেন। সে মুখার্জি সমস্ত ভূতের এক্সপিরিয়েন্স শেয়ার করছে।
আমার সাথে কিছু হয়নি। মানে আমি যেই হোটেলে ছিলাম আইজলে, ওটাতে আমার বন্ধুরা
আপনাদেরকে বলেছিলাম না যে হোটেলে যে আইজলে ছিল এটা হন্টেড? হ্যাঁ, তো ওর পরে ও পুরোনো সেকশনে থাকে, নতুন সেকশনটায় যে হন্টেড, আর নতুন সেকশনে যতজন গেছে ওর কালিগরা সবাই সবাই এক্সপিরিয়েন্স করে নিয়েছে।
নতুন সেকশন হলে আমি ঢুকবোই না। সব এক্সপিরিয়েন্স করেছে, সব এ টু জেড এক্সপিরিয়েন্স বাজে।
হুম
যে আমার কালিগ আছে সেও আমার সাথেই গেছিল, কিন্তু এবারে ও ওই নতুন সেকশনেই ছিল। ও বললো যে আমাকে ঘুম আসছিল না রাত্রি বারোটা একটার পর। আমি বাইরে অনেক লোক চেঁচালে, অনেক দূর থেকে যখন চেঁচাবে একটা আওয়াজ আসবে যেরকম বল খেলার মাঠে হা कुछ बोलो আমরা বলছিল वैसा आवाज चारों तरफ सुनाई दे रहा है।
হুম
फिर अचानक आ कर कर बोला, वो तখন बोला सीधा बॉस मैं अपना हेडफोन लिया कान में डाला सो गया।
আমি তো হলে ওখান থেকে মানে ছুটে রাত্রেবেলা বেরিয়ে অন্য হোটেলে চলে যাবো, অসম্ভব।
আরো সব থেকে সারপ্রাইজিং হচ্ছে একজন লোক বম্বে থেকে এসেছিল, ও কিছুই জানে না। বসকে নতুনে দিয়ে ওর ছেলে পুরোনো শুয়েছে শয়তানটা। বস মাঝরাত ওকে ছবার ফোন করেছে, সকাল ছটায় উঠে বসকে ফোন করে বলছে কি হলো আপনি এতবার ফোন করেছিলেন কেন? তখন বস বলে না না কিছু হয়নি, ঘুমিয়ে যায়, ব্রেকফাস্টে কথা বলবো। ব্রেকফাস্টে বস বলে যে रात को मुझे घबराहट हो रहा था, मैं जब सो रहा था सीलिंग से लग रहा है कोई एक सौ क्विंटल का आदमी चल रहा है धीरे धीरे दम दम दम, इसलिए मैं घबरा के तुझे फोन किया, तू तो सो गया। बोला तখন বলে যে
ওপর কেন, ওপরে কোনো রুম নেই?
অনেক লেয়ার আছে উপরে।
তাহলে ওপরে তো রুমে কেউ থাকতেও পারে, শ কুইন্টালের আদমি থাকতেই পারে।
না ওটা ওরকম হলে তো আমরাও বুঝতে পারি, কিছু আনকমন মানে কি বলবো স্ট্রেঞ্জ জিনিস হলেই তো ওরা ব্যাপারগুলো বোঝা যায়। ও বললো এরকম হাঁটছে, আর তুই ও বলছে একটা দেড়টার সময় ও বললো ওই আওয়া ওই হাঁটার আওয়াজটা অদ্ভুত, বিরাট ভারী জিনিস কিছু দুম দুম করে ঠুকছে। ও বললো ঘবরা কে ফোন কিয়া নেই ওটা। ও বলছে সারা তারপর হনুমান চালিসা পড়েছে, আস্তে আস্তে হনুমান চালিসা পড়ে ও চলে গেল, ওকে ভোরের দিকে ও ঘুমিয়ে পড়েছে।
তুমি তো এই কথা বলছো, চৈতালি আন্টি তো ব্যাংকে চাকরি করে।
<laughs>
চৈতালি আন্টি পুরীতে একটা, পুরী না পুরী বোধ হয়, পুরীতে একটা হোটেলে গেছিলো।
পুরীতে পুরীতে আছে এক দুটো হোটেল।
বলছে সেই হোটেলটাই এত অস্বাভাবিক এক্সপিরিয়েন্স চৈতালি আন্টি, আমার এখনই গায়ে কাঁটা দিয়ে দিচ্ছে বলতে বলতে।
<laughs> কি হয়েছিল জানি না।
একদম আমরা মনে আছে আমরা পুরীতে যে একটা হোটেলে ছিলাম না, সেই স্বর্গদ্বারে ওখানে একদম ওপরে শুধু একটাই রুম, আর পুরো ছাদ, পুরো ওই টাইপের রুম পেয়েছিল চৈতালি আন্টি, ঠিক আছে?
হ্যাঁ স্বর্গদ্বারের ওখানে। হ্যাঁ
মানে ভোরবেলায় পৌঁছেছে, ভোরবেলা নয় রাত্রি দুটোর সময় পৌঁছেছে, দুটোর সময় পৌঁছে যে যার হোটেল পেয়েছে পেয়ে গেছে।
হুম
এবার চৈতালি আন্টির আর কোনো মানে সাডেন ঠিক হয়েছিল যাওয়ার আর কি, ট্যুর প্ল্যানটা মানে সাডেন হয়েছিল।
হ্যাঁ হ্যাঁ
তো ওখানে বারবার রিকোয়েস্ট করে বললো আপনার যদি রিসেপশনও থাকতে হয় আমি ওখানে রিসেপশনও থেকে যাবো, অসুবিধা নেই, কিন্তু রাতটুকু আমাকে কাটাতে দিন।
হুম হ্যাঁ
কিন্তু ওরা ওদের রিসেপশনে থাকার নিয়ম নেই, বলেছে যে না রিসেপশনে থাকার তো নিয়ম নেই, আপনি চলুন ওপরে একটা রুম খালি আছে ওখানে থাকবেন কি?
হুম
বললো হ্যাঁ হ্যাঁ যে কোনো রুম হলেই থাকবো। দিয়ে ওপরের রুমটা থাকতে দিয়েছে। এবার থাকতে দিয়ে টিভিটা চালিয়েছি,
হুম
টিভিটা চালিয়ে, কারণ বলছে একা থাকলে ভয় লাগে তো, তাই টিভি চালিয়ে দিই।
হ্যাঁ, ওটা আমিও চালাই, রেগুলার টিভি চালিয়ে ঘুমাই।
টিভি চালিয়ে এবার চৈতালি আন্টি বলছে কিছুক্ষণ মানে জাস্ট এমনি শুয়েছে, শুয়েই বলছে মানে অস্বাভাবিক যে আলমারি যে থাকে না ওয়ার্ড্রপ ঘরের ভেতরে, ওয়ার্ড্রপের ভেতর থেকে বিশাল জোরে ধাক্কা মারছে, মনে হচ্ছে না ওয়ার্ড্রপের ভেতরে কাউকে ঢোকানো আছে, সে বেরোবে, মানে এইরকম।
হুম।
চৈতালি আন্টি বলছে আমি তো ভয় পেয়ে গেছি, আমি বলছি কাউকে কিডন্যাপ ফিডন্যাপ করে রেখেছে নাকি, প্রথমে ভূতের কথা তো ভাবেনি। দিয়ে ওয়ার্ড্রপটা খুলেছে, দেখলো কিছু নেই, শুধু দুটো কম্বল রাখা, যেরকমভাবে কম্বল রাখা তো ওখান থেকে দুটো কম্বল বার করেছে।
হ্যাঁ, বাবা।
কিছুক্ষণ পর আবার ওই আওয়াজ, দুম দুম দুম, মানে বিশাল জোরে করে, কিন্তু আশেপাশে কোনো না রুম আছে না কিছু আছে, কোত্থেকে আওয়াজটা আসছে প্রথমত। তাই দিয়ে চৈতালি আন্টি রিসেপশনে ফোন করলো, রিসেপশনে কেউ ফোন ধরেনি তখন, অত রাত হয়ে গেছে, সবাই যে যার ঘুম দিয়েছে, ঠিক আছে।
হুম। হ্যাঁ, একদম।
দিয়ে তারপরে চৈতালি বলছে আমি কিছু না ভেবে আমি কি করলাম, কম্বলটা মুড়ি দিয়ে শুলাম। কম্বলটা মুড়ি দিয়ে শুতেই বলছে বিশাল কান্নার আওয়াজ, আমার চোখ দিয়ে জল বেরিয়ে যাচ্ছে বলতে বলতে।
বাবা।
বলছে একটা মেয়ে মানে এত যন্ত্রণার সঙ্গে কাঁদছে, মানে এমনি নয় যে করে কাঁদছে, মানে অস্বাভাবিক পেনের মধ্যে থাকলে যেভাবে কাঁদে মানুষরা, সেইভাবে একটা মেয়ে কাঁদছে।
হুম হুম। হুম। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
চৈতালি বলছে আমি কি করবো খুঁজে পাচ্ছি না, আমি দরজা থেকে বেরোবো নাকি, বলছে যে বলছে আর কি করবো, একা মেয়ে কোথাও যাওয়ারও তো নেই, ভূতের সাথে থাকা ভালো, তো বদমাইশের পাল্লায় পড়লে তো মুশকিল।
হ্যাঁ।
বলছে ওপরে থাকতে থাকতে ওই ঠাকুরের নাম করতে করতে জপ, ঠাকুরের নাম জপতে জপতে কম মানে কম্বল ঢাকা দিয়ে ওই বলছে টিভির সাউন্ড যত বাড়াচ্ছি কান্নার আওয়াজ তত বেড়ে যাচ্ছে, এরকম হচ্ছিল।
হুম হুম। বাবা, এটা মানে অদ্ভুত জায়গা তো।
তো দিয়ে তারপরে বলছে চৈতালি বলছে আমি বিশাল জোরে ঠাকুরের নাম করতে করতে কম্বল ঢাকা দিয়ে মানে ইয়ে করতে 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 এমনিতেই তো দুটোর সময় পৌঁছেছিল, ঠিক আছে।
হ্যাঁ।
তো তারপরে বলছে চারটে বেজে গেছে, কখন আমি ঘুমিয়ে গেছি, দিয়ে পুরো পাঁচটা বেজেছে, পুরো ব্যাগপত্র নিয়ে বেরিয়ে পড়েছি ওখান থেকে আমি একদম।
বাবা।
এই একটা ঘটনা ঘটেছিল।
জানি না।
তাও তো আমি ভালোভাবে বলতে পারলাম না। চৈতালি আন্টি অনেক অনেকদিন আগে শুনেছিলাম চৈতালি আন্টি এই বলছে আমার জীবনে এই মানে ঘটা একটা শ্রেষ্ঠ ঘটনা যে সারা জীবন মনে থাকবে আমার এরকম।
হুম। হ্যাঁ
মানে প্রথমত তো চৈতালি আন্টিকে হ্যাটস অফ যে একা মহিলা হয়ে ওরকম ট্যুরে গেছে, তাও ওপরের একদম কর্নারের রুম যেখানে সবাই মানে কেউ নেই, একা শুয়েছে, মানে অস ওর বাবারে, আমার জন্য এই সমস্ত প্রফেশনগুলো ভাগ্যে।
হ্যাঁ, কেউ নেই। জানি না, আমি কম বয়সে বোধহয় অনেক সাহসী ছিলাম। আমার সাথে ওটা হয়েছিল পুরীতে, হোটেল রিপোজে ছিলাম, পুরো সি বিচের কাছে, বড় হোটেল, পুরো হোটেলটা আমি একা। বড় হোটেল মানে ধরো পাঁচ ছতলা হোটেল, পুরো হোটেলটাই আমি একা। আর রুমটা না, ওই যে সমুদ্রের হাওয়াটা না পুরো পর্দা উড়ছে আর যাচ্ছে। আমি জানি না কিরম করে ঘুমিয়ে গেলাম রাত্রিবেলা, এরকম করে দেখছিলাম আর ঘুমিয়ে পড়েছি। পুরো হোটেলটাই আমি একা রাত্রিবেলায়। তখন আমি বোনের সাথে থাকতাম।
তুমি মাথা চুলকাচ্ছ কেন? উকুন হয়েছে নাকি তোমার?
না।
তো ওই যে হোটেল রাজে আমরা ছিলাম না, রাজ নাকি স্বর্গদ্বারের কাছে, ওই হোটেলটাও মানে ভয়াবহ ছিল রাত্রে ওখানটা।
হ্যাঁ হ্যাঁ, ভালো কইছিল বাস।
ওরা অবশ্য পাশে অনেক কাপল ছিল, একটা রুম ছিল না, পাশে একটা বয়স্ক ঠাকুমা দিদা ছিল, ঠাকুমা দাদু ছিল, সবাই ছিল, ওরা বসে।
হ্যাঁ হ্যাঁ তো।
আর তখন তো বয়স কম, মানে কিরম একটা মানে ভয় ভয় লাগা বা ওই রকম আমি এক্সপিরিয়েন্স জীবনেও করিনি, ওরকম একা থাকা।
হ্যাঁ
এখন কত বাইশ বছর বয়স, মানে কিরম একটা লাগতো, মানে কিরম একটা ভয় ভয় লাগছিল সবসময় ওপরটাতে।
হ্যাঁ হ্যাঁ, বুঝতে পারিনি, হ্যাঁ।
এখন হলে হয়তো অতটা ভয় পেতাম না, কিন্তু তখন ওই বয়সে, কম বয়সের ব্যাপারটা একটা ইয়ে থাকে।
হুম। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তুই কি করছিস ফোগলা দাঁত নিয়ে? উম ঘুমো ঘুমো, কালকে বেরু বেরু যাবো, চলো চলো, গুড নাইট বলো তো সবাইকে।
Tata.
টা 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 টা। আপনাদেরও ভূতের গল্প শোনা হয়ে গেল, কিন্তু বাজে প্রবলেমে ফেসে গেছি। সেটা হচ্ছে যে গান করেছিলাম আজকে, কালকের ব্লগটাতে পুরো ব্লগটা মনিটাইজেশন অন হয়নি, কপিরাইট ক্লেম এসেছে। জানি না আমার গলার সঙ্গে কার গলা মিললো ভাই, কে আমার গানে, না আমি কোনো ইনস্ট্রুমেন্ট ইউজ করেছি না কিছু, কে আমার গানে কপিরাইট দিল ভগবান জানে। ও কপিরাইট খেয়ে গেছি, আর আমি এমনি ওটা বাদ দিয়েও হয়তো আমি দিতে পারতাম গানটা, কিন্তু দরকার নেই, দিয়ে দিয়েছি দিয়ে দিয়েছি। একদিনের কপিরাইট আর কি আর আসবে ভাই, এত বড় ইউটিউবারও না যে প্রচুর টাকা কামাই। ওইটা কপিরাইটে আমি রাখতে দিয়েছি। আর নেক্সট টাইম থেকে গান শোনালেও দু লাইনে বেশি হয়তো শোনাতে পারবো না, বড় গান শুনিয়ে দিয়েছি বলেই প্রবলেমটা হয়েছে। এখন বারোটা বাজলো, সেই রোজ ভাবি তাড়াতাড়ি শোবো, সেই বারোটা বাজিয়ে দিই। যাই হোক, গুড নাইট।